আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে।
মোসাদ্দেক যদি ওর অফ স্পিনটা কাজে লাগাইতে পারি আমরা মোসাদ্দেকের, তাহলে আমাদের জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে। অবশ্যই আজকে যদি বলেন আমাদের প্র্যাকটিসটা অনেক ভালো হয়েছে এবং আমরা অনেক কনফিডেন্ট। আমরাও আশা করি যে সিলেট থেকে আমরা মানে জয়টা শুরু করব। আর টিম হিসাবে এখন খুবই ভালো জায়গায় আছি আমরা। সো আমরা যদি এই জায়গা থেকে জিততে পারি তাহলে আমরা আশা করি রেস্ট অফ টুর্নামেন্টে ভালো খেলবো।
এই গত ম্যাচে যেটা হয়েছে, মানে এক পর্যায়ে খুব বাজে অবস্থা ছিল, সেখান থেকে তো দারুণ একটা সেঞ্চুরি করলেন আপনাদের ক্যাপ্টেন। তো সেটাও একটা মানে ওই ফাইট ব্যাকটা দেখানো, এটাও একটা টিমের জন্য একটা ইন্সপিরেশন কিনা, একটা মেন্টাল বুস্ট আপ কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ হলো আপনি এরকম ক্রিকেট যখন হবে আমাদের টিমে তখন আমরা বিশ্বাস রাখতে পারবো যে আমরা স্লগে গেলে দুই ওভারে চল্লিশ নিতে পারবো, তিন ওভারে আমরা পঞ্চাশও নিতে পারবো। তো আমার কাছে মনে হয় এটা দেখে আমাদের টিমের এরকম মানে ফার্স্ট টপ অর্ডার যারা খেলছিল ওরা হয়তো বা one seventy one seventy five অনেক বড় টোটাল মনে করছিল, বাট যেহেতু টিচাররা যে মানে ম্যাচটা খেলছে এটা দেখে হয়তো বা আমাদের টপ অর্ডাররা এখন চিন্তা করতে পারে যে স্লগে আমরা দুই ওভারে তিরিশ পঁয়ত্রিশ রান নিতে পারবো।
রাহি, দলের সঙ্গে মোসাদ্দেক হোসেন সৈকত যোগ দিয়েছেন, তার অন্তর্ভুক্তি একটু বুস্ট আপ করবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনারা জানেন যে আমাদের একটা অফ স্পিনার শর্ট ছিল, তো টি টোয়েন্টিতে অফ স্পিনার একটা প্রয়োজন আছে। তো আমার কাছে মনে হয় মোসাদ্দেক যদি ওর অফ স্পিনটা কাজে লাগাইতে পারি আমরা মোসাদ্দেকের, তাহলে আমাদের জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে।
এই ভাই, আগামীকালের ম্যাচে আপনাদের শক্তিশালী প্রতিপক্ষ কিন্তু শক্তিশালী, তিনটা ম্যাচেই জয় ছিল, আজকেও তারা খেলছে, কি মনে করছেন আপনারা, কেমন জমতে পারে আগামীকালের ম্যাচ?
অবশ্যই আমরা ওদের জয়ধারাটা থামানোর চেষ্টা করব।
রাহি, আরেকটা প্রশ্ন করতে চাই, গত আসরে আপনি খেলতে পারেননি, এই বছর আসলে মোসাদ্দেক প্রথমে সুযোগ পাননি, ওই সময়টা কেমন লাগে আসলে, যে নিজেকে আসলে মোটিভেট করেন কিভাবে বা ক্রিকেটাররা ওই সময়টা আসলে কি ফিল করে?
ওই সময়টা আমার জন্য যদি বলেন, আমার জন্য ভালোই ছিল, সিলেট লিগ হইতেছিল তখন সিলেট লিগে আমার মনোযোগ ছিল।
না, হতাশা তো অবশ্যই, আসলে এটা আগেও আমি এনসিএল টি টোয়েন্টির সময় বলেছিলাম যেটা অবশ্যই হতাশাজনক আমার জন্য, এবং ওই সময়টাতে আমি সামনে যে খেলাগুলো ছিল সেগুলোর উপরে ফোকাস করতেছিলাম এবং ওই সময়টাতে যে খেলাগুলো ছিল তাই খেলতেছিলাম। বাট আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, সেটা যখন আসছে তখন অবশ্যই ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি নতুন করে আবার ভালো খেলার এবং ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে।
আপনার দলের অবস্থা খুব ভালো না, শুরুটা খুব ভালো হয় নাই, তো আপনি কিভাবে কন্ট্রিবিউট করতে চাইবেন এই দলে?
না, আসলে এটা হইতে পারে যে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হয়তো বা একটা টিম যখন মোমেন্টাম না পায় তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়। সো অবশ্যই চেষ্টা করব যে অ্যাজ এ টিম হিসেবে যদি একটা মোমেন্টাম পায় তাহলে অবশ্যই ভালো করার এখানে অপরচুনিটিস আছে এবং টিম হিসেবে আবারও ঘুরে দাঁড়ানোর মতো একটা ওই অপরচুনিটিস তৈরি হয়ে যাবে আমার মনে হয়। বাট যদি আমি সুযোগ পাই, আমার কাছে আমার ইচ্ছা আছে যেটা যে আমি টিমকে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া এবং যতটুকু টিমকে কন্ট্রিবিউট করে ম্যাচ জেতানোর অবদান রাখা যায়।
গত বিপিএলটা খুব ভালো যায়নি আপনার, এই ঢাকারই আরেকটা ফ্র্যাঞ্চাইজি ছিল, সেটা খুব ভালো যায়নি। সো ওইখান থেকে কীভাবে এবার ওভারকাম করতে পারেন, বা আপনি খুব ইউটিলিটি ক্রিকেটার, টি টোয়েন্টিতে আপনার ব্যাটিং বোলিং খুব কাজে লাগার কথা, সো মনে হয় যে ওই আসরটা পেছনে ফেলে কীভাবে এবার কিভাবে আপনি অবদান রাখতেন?
না, এটা হতে পারে যে একটা প্লেয়ারের একটা ইয়ার বা একটা সিজন খারাপ যাইতে পারে, সো ওইটা নিয়ে আমি একেবারেই চিন্তিত না। আসলে আমি চিন্তা করতেছি যে যখনই অপরচুনিটিস আসবে তখন অবশ্যই ভালো খেলার, যখন সুযোগ পাবো চেষ্টা করবো টিমকে কন্ট্রিবিউট করার, এবং আমার নিজের পারফরম্যান্সের দিকে অবশ্যই আমার সেই ফোকাসটুকু থাকবে যে আমি যতটুকু ভালো এখানে করতে পারবো নেক্সটে আমার মানে ডোরগুলো ওপেন হতে থাকবে।